আমি রেজাউল করিম, আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আলোচনা করব হচ্ছে Japan এর নতুন ল একটা পাশ করছে, যেটা হচ্ছে খুবই ডিস্টার্বিং একটা ব্যাপার। হচ্ছে মানুষ এবং জানোয়ারের মধ্যে DNA crossover করে ওরা চাচ্ছে যে মানুষের যেসব জিনিস মানে অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন করা যায় সেগুলা ওই যে পশু থেকে বা জানোয়ার থেকে কালেক্ট করার জন্য কীভাবে, সেটার জন্য ওরা চাচ্ছে যে হাইব্রিড একটা সিস্টেমেটিক্যালি জেনেটিক উৎপাদন করতে চাইতেছে। মানে হচ্ছে কি মানুষের এবং ওই যে জানোয়ারের মাঝখানে ভ্রূণের একটা সিস্টেম করে ওই অঙ্গটা ওইখানে জন্ম নিবে ওই পশুটার ভিতরে, তখন ওইটা কালেক্ট করবে পশু থেকে, করে হচ্ছে মানুষের যদি দরকার লাগে ওই মানুষের ভিতরে এটা স্থাপন করবে। সো ওরা অনেক দিন ধরে এটা কাজ করতেছে এবং অনেক জন্তু জানোয়ারের উপর ওরা এটা পরীক্ষা করছে। তো এখনও সাকসেস হয়েছে কিনা এরকম কোনো নিউজ পাওয়া যায় না। বাট এটা হচ্ছে সরকার, ওদের সরকার এটা ওদেরকে পারমিশন দিছে করার জন্য ওই দেশের বিজ্ঞানীদের। সো আপনি একবার চিন্তা করেন মানে কতটা অমানবিক একটা জিনিস, একটা পশুর ভিতরে মানে নিজের স্বজাত না, মানে অন্য একটা জাতি, অন্য একটা ভ্রূণ সৃষ্টি হয়েছে এবং সেখানে অন্য একটা জাতের অঙ্গ বহন করা লাগতেছে। কত প্রাণী মারা যাচ্ছে, কত বিশ্রী কিছু ঘটনা, এগুলো থেকে অনেক কিছু হইতে পারে, কত রোগবালাই, কত পশু মারা যাবে। যাক, ওই জিনিসের কষ্টটা আর কি, মানে আমার কাছে খারাপ লাগার কারণ আছে, এটা নিয়ে কথা বললাম আর কি। সো এই জিনিসগুলো যতটা না হয় তবে বেটার পৃথিবীর জন্য। পৃথিবীটা একটা নরক তৈরি হচ্ছে দিন দিন। আজকে।